মাওলানা মওদুদি সম্পর্কে কওমি আলেম ওলামাদের পুরানো বা তাদের কয়েক প্রজন্ম আগের আকাবিরদের অবস্থান থেকে বর্তমান রাঘব বোয়াল কওমিদেরকে তাদের পুরনো অবস্থান পরিবর্তন করিয়ে মাওলানা মওদুদি সম্পর্কে একটা নতুন অবস্থান নেয়াতে সক্ষম হয়েছে জামাত শিবির। এটা জামাত শিবিরের একটা বড় বিজয়। খুবই ইন্টারেস্টিং কয়েকটা পয়েন্ট দেখাবো দর্শক, কিভাবে কওমিরা বর্তমান জেনারেশন যারা সত্যের মাপকাঠি নিয়ে বিতর্ক করছে, মওদুদি মতবাদ নিয়ে কথা বলছে, তারাও জামাত শিবিরের বিরোধিতা যারা করছে হিন্দুত্ববাদের দালাল হিসাবে কিংবা আওয়ামী লীগের দালাল হিসাবে ভারতের প্রেসক্রিপশনে যে কারণেই করুক না কেন, তাদেরও যে আগের অবস্থান থেকে মাওলানা মওদুদি সম্পর্কে যথেষ্ট পরিবর্তন ঘটেছে, প্যারাডাইম শিফট হয়েছে এবং মাওলানা মওদুদি সম্পর্কে যথেষ্ট ইতিবাচক কথা বলতে তারা বাধ্য হচ্ছে বা বলছে, এই বিষয়টা কিন্তু অনেকের নজরে পড়েনি। দর্শক, আপনারা খেয়াল করেন, আপনারা অনেকেই জানেন বা জেনে থাকবেন বা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মাওলানা মওদুদির জীবদ্দশায় তার বিরুদ্ধে যত কেতাব লেখা হয়েছে দেওবন্দীদের পক্ষ থেকে, কওমিদের পক্ষ থেকে, তার আকীদাকে ভ্রান্ত প্রমাণ করে দুই একটা কেতাব বাদে বেশিরভাগ জায়গায়, যেমন জাস্টিস তাকি উসমানী যে কেতাব লিখেছেন সেখানে মাওলানা মওদুদিকে যথেষ্ট সম্মান করেই তার বক্তব্য রদ করার চেষ্টা করা হয়েছে, যদিও পারেননি, কারণ তাকি উসমানের কেতাবকে আবার আরেকজন মওদুদিপন্থী তাকে রদ করে দিয়েছে, তারপরে তাকি উসমানী সাহেব চুপ হয়ে গিয়েছেন, পাল্টা জবাব কিন্তু দিতে পারেননি। যাই হোক দর্শক, এখানে মাওলানা মওদুদির জীবদ্দশায় দেওবন্দিরা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপন করে কেতাব লিখেছে বা বক্তব্য দিয়েছে, সেই অভিযোগগুলোতে এমনকি এই ওবায়দুল্লাহ ফারুক, নুরুল ইসলাম ওলিপুরি বা এই টাইপের আলেম ওলামাদেরকেও যদি দেখেন, তারাও মাওলানা মওদুদিকে যেভাবে রদ করেছে, তাদের ভাষাগুলো কি ছিল? মিস্টার মওদুদি এবং মওদুদি, মিস্টার মওদুদি, এভাবে তাকে সম্বোধন করত। এর চাইতে বেশি সম্মান তাদের কাছ থেকে মাওলানা মওদুদি পেত না। কিন্তু এখনকার কওমি, এই যে রেজাউল করিম আবরার, আলী হাসান ওসামা, তাদের ক্ষেত্রে দেখেন আরিফ বিন হাবিব, তারা কি সেই তাদের আকাবিরদের মতো মিস্টার মওদুদি, শুধু মওদুদি এভাবে বলে মাওলানা মওদুদি সমালোচনা করছে? না। কি করছে? মওদুদি রহমাতুল্লাহ আলাই, মওদুদি রহিমাহুল্লাহ, মাওলানা মওদুদি, উস্তাজ মওদুদি, অনেক কওমি আলেম মাওলানা মওদুদি সমালোচনা করতে গিয়ে ওস্তাজ মওদুদি শব্দটা ব্যবহার করছে। এর মানে কি? জামাত শিবিরে এটা আরেকটা বিজয়, তাদেরকে বর্তমান প্রজন্মের কওমি সমালোচকদেরকেও, পক্ষে না, কওমি সমালোচকদেরকেও আগের আকাবিরদের প্রান্তিক বা উগ্রবাদী অবস্থান থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। এটা একটা বিজয় নয়? অবশ্যই বিজয়। এখন যে কি কারণে মাওলানা মওদুদি, মওদুদি রহিমাহুল্লাহ বলে তাদের আকাবিরদের অনুসরণ না করে, আকাবিরদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের আকাবিরদের মতো মিস্টার মওদুদি বলে না, এই কারণটা আমি বলবো, এই কারণটাও ইন্টারেস্টিং।
এরপরে আসেন দেখেন, এক সময় বা একেবারে স্বাভাবিক হিসাবে দেখেন, মাওলানা মওদুদির বিরুদ্ধে দেওবন্দি আকাবিররা যে কেতাবগুলো লিখেছে তার মধ্যে এমন এমন অভিযোগ মাওলানা মওদুদির বিরুদ্ধে আছে, সেই অভিযোগগুলো সত্য হলে মাওলানা মওদুদি মুসলমানই থাকে না, তার অনুসারীরা মুসলমানই থাকে না, কাদিয়ানি এবং মওদুদির মধ্যে কোনো পার্থক্যই থাকে না, একেবারে শিয়াদের মতো হয়ে যায়, শিয়াদের মধ্যে জায়দিয়ান একেবারে ভ্রান্ত আউটফিটের মতো হয়ে যায়। যেমন কওমি আকাবিররা যারা কেতাব লিখেছে মাওলানা মওদুদির বিরুদ্ধে, তাদের প্রায় সবারই অভিযোগ যে নবী রাসূলের বিরুদ্ধে কুৎসা রটিয়েছেন মাওলানা মওদুদি, তাদের বিরুদ্ধে অপবাদ দিয়েছেন, নবী বিদ্বেষী, সাহাবী বিদ্বেষী তো বলে এখনকার প্রজন্ম, নবী বিদ্বেষী, এই কথা কওমি আকাবিররা বলেছে। আচ্ছা, কোনো নবী বিদ্বেষী কি রহিমাহুল্লাহ বলা জায়েজ নাকি? কোনো নবী বিদ্বেষী কি মাওলানা বলে? আবার তার মাওলানা মওদুদি নাকি কোনো লেখাপড়াই নেই, কোনো সার্টিফিকেটই নেই, তাহলে তাকে মাওলানা কেন বলেন? একজন নবী বিদ্বেষীকে, একেবারে ভ্রান্ত আকীদা পোষণকারী একজনকে মাওলানা রহিমাহুল্লাহ, এগুলো কি বলা উচিত? বলা উচিত নয়। আগের প্রজন্মের কওমি আলেমরা বলেনি, তাহলে এখনকার এই রেজাউল করিম আবরাররা কেন বলছেন? এগুলো একটা ব্যবসা, এটাই হচ্ছে রাজনীতি। আমি যে বলেছি না যেগুলো, এগুলো সব রাজনীতি। এখানে জামাত শিবিরের লোকজনকে বলছি, আপনারা যদি কওমিদের বিরুদ্ধে জিততে চান তাহলে এই সত্যের মাপকাঠি, মওদুদি মতবাদ, এগুলো নিয়ে কেতাব ঘাটাঘাটির কোনো দরকার নেই। হ্যাঁ, কেতাব পড়বেন, কোরআন সুন্নাহ পড়বেন, মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য যে লিটারেচারগুলো পড়া দরকার সেগুলো পড়বেন, বুখারী, মুসলিম, কুতুবে সিত্তা বা ফেকার কেতাব এগুলো পড়বেন, বেশি বেশি কোরআনের তাফসীর পড়বেন, তাফহিমুল কোরআন পড়বেন, তাফসীর ইবনে কাসির পড়বেন। কিন্তু এইসব আকীদাগত বিষয় প্রমাণ বা পক্ষে বিপক্ষে ডিফেন্ড করার জন্য অযাচিত এলেম হাসিলের জন্য সময়ই দিবেন না। এগুলো ফাও বিতর্ক, এগুলো রাজনৈতিক। এই বিতর্কে জিততে হলে আপনাদেরকে জামাত শিবিরের লোকজনকে বলছি, প্রচুর টাকা উপার্জন করুন, ধনী হন। আপনার যদি প্রচুর টাকা থাকে আর আপনার যদি রাজনৈতিক ক্ষমতা থাকে, আপনি যদি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আরও বেশি প্রভাবশালী হতে পারেন, তাহলে আপনার আকীদা এমনিই তাদের দৃষ্টিতে শুদ্ধ হয়ে যাবে। যদিও চূড়ান্তভাবে শুদ্ধ কখনোই হবে না, কারণ দেখেন পৃথিবীর কোনো মাতখালি স্বীকার করে যে দেওবন্দির আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের আকীদা শুধু স্বীকার করে না, আবার কোনো দেওবন্দি তারা বলে যে বেরলবিদের আকীদা সহি, মাতখালিদের আকীদা সহি, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত বলে না। কোনো বেরলবিরা বলে যে কওমিরা ঠিক আছে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত বলে না। এর মানে কি আসলে কেউ কারো আকীদা সহি বা কেউ প্রতিপক্ষ বা অন্য গ্রুপ আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলো কেউ স্বীকার করে না। কিন্তু জাস্ট পার্থক্য কি, আপনার বিরুদ্ধে ট্যাগ দেয়া বন্ধ করা না করা। দেখেন আওয়ামী লীগের টাকা আছে, ক্ষমতা আছে, আওয়ামী লীগের আকীদা নিয়ে কোনো আলোচনা হয়? হবে না। আওয়ামী লীগের লোকজন যাই বলুক তাদের আকীদা নিয়ে কোনো পর্যালোচনা হবে না, কারণ তাদের টাকা আছে, তাদের রাজনৈতিক ক্ষমতা আছে। জামাত শিবির যত টাকা অর্জন করতে পারবে, যত রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে পারবে, তাদের বিরুদ্ধে আকীদা খারাপের ট্যাগ দেওয়া ততটা বন্ধ হবে, সহজ হিসাব।
অতএব জামাত শাহবাগীদেরকে পরাজিত করার জন্য জামাতের যে প্রস্তুতি, এই জামাতের বিরুদ্ধে যারা আকিদাবাজির ট্যাগ দেয় তাদের পরাজিত করার জন্য একই প্রস্তুতি থাকতে হবে। এখানে কেতাব ঘাটাঘাটির কোনো দরকার নেই, সহজ হিসাব। দেখেন এই পয়েন্টটা ইম্পর্টেন্ট। এখন আজকে নতুন প্রজন্মের কওমি আলেমরা মাওলানা মওদুদি রহিমাহুল্লাহ বা সেই নবী বিদ্বেষী সাহাবী বিদ্বেষী বলে কওমি আলেমদের আকাবেরদের অনেক ফতোয়া আছে, এই জামাত শিবির বা এদের পিছনে নামাজ পড়া যাবে না, এদের মেয়ে বিবাহ করা যাবে না, এদের সাথে বিবাহ দেওয়া যাবে না, লিখিত ফতোয়া আছে সিলেটের বিভিন্ন জায়গায়। এখনকার কওমি আলেমরা কি সেটা বলে, এই ফতোয়া দেয়? বরং না, বরং ঐক্য করতে চায়। বুঝতে পারছেন তো তাদের অবস্থান কতটা পরিবর্তন হয়েছে? এই পরিবর্তন কেন? আগের চাইতে জামাতের সামাজিক রাজনৈতিক পাওয়ার বেড়েছে, তাদের টাকা বেড়েছে, জামাতের শক্তিশালী প্ল্যাটফর্ম আছে। এখন অবস্থান পরিবর্তন কারণ এটাই যে একদিকে জামাতের লোকজনের আবার একটা দুর্বলতা আছে, কেউ যদি মাওলানা মওদুদীকে রহিমাহুল্লাহ বলে তাহলে তাকে উদার হিসাবে যথেষ্ট সাপোর্ট এবং প্রমোট করার চেষ্টা করে, তিনি তো উদার। যেমন হারুন ইজহার সাহেব, হারুন ইজহার সাহেব যতটুকু জনপ্রিয় তার অন্যতম কারণ হচ্ছে মাওলানা মওদুদি রহমতুল্লাহ আলাইহিকে রহিমাহুল্লাহ এবং মাওলানা ওস্তাজ এরকম বা তার মাওলানা মওদুদির ভালো কাজগুলোর স্বীকৃতি, এগুলোর কারণে জামাত শিবিরের লোকজন তাকে প্রমোট করে মোটামুটি পপুলার করেছে। আর এই যে আলী হাসান ওসামা, এই যে মোটামুটি জনপ্রিয়, কি জন্য? একেও তো ভাইরাল করেছে জামাত শিবির দুইটা কারণে। এক, চরমোনাইয়ের বিরুদ্ধে বলেছে, এতে জামাত শিবিরের লোকজন খুশি হয়েছে, একটা কারণ। আবার মাওলানা মওদুদির বিভিন্ন থিওরি বা ওস্তাজ মওদুদি বা গণতন্ত্র সম্পর্কে কী বলেছে, এইসব সম্মান দিয়ে মাওলানা মওদুদির নাম বলেছে, জামাত শিবিরের লোকজন তাকে ভাইরাল করে দিয়েছে। একসময় ফরিদুদ্দিন মাসুদ সাহেব, আজকে যাই বলুক আপনারা অনেকেই তার ইতিহাস জানেন না, তিনি অধ্যাপক গোলাম আজমের প্রশংসা করতেন, মাওলানা মওদুদির প্রশংসা করতেন। এমনকি আলী আহসান মুজাহিদ সাহেব, জামাতের সাবেক সেক্রেটারি জেনারেল এবং সাবেক মন্ত্রী, তিনি এই ফরিদুদ্দিন মাসুদকে প্রমোট করার জন্য সহায়তা করেছেন। এই যে নদভী নামের এক এমপি ছিল চট্টগ্রামের, এবার হতে পারেনি, তিনি গোলাম আজমকে চট্টগ্রাম মহানগরী জামাতের সাবেক নায়েবে আমিরের মেয়ের জামাই, তিনি আওয়ামী লীগের এমপি হয়েছেন। তিনি মাওলানা মওদুদি, এই যে কামাল উদ্দিন জাফরি কিংবা গোলাম আজম এদের প্রশংসা করতেন বিদেশে বসে বিভিন্ন জায়গায়, তারপরে সুযোগ সুবিধা পেতেন। তো এটা একদিকে জামাতপন্থীদের এই জাস্ট রহিমাহুল্লাহ কিংবা মাওলানা ওস্তাজ এগুলো বলে তাদের সুদৃষ্টি পায়, আর একদিকে জামাত শিবির আকীদা রদ করার মাধ্যমে কওমি গ্রাউন্ডেও তাদের অবস্থান বহাল থাকে। এর মানে দুই দিকে তারা জনপ্রিয়তা পায়, সামাজিকভাবে তারা আরও বেশি প্রাসঙ্গিক হয়, আরও গুরুত্বপূর্ণ হয়। এটাই হচ্ছে তাদের অবস্থানের পরিবর্তনের কারণ। জামাত শিবিরের বিরুদ্ধে এখন যদি বলে যে তাদের সাথে বিবাহ শাদী জায়েজ নাই, নামাজ পড়া জায়েজ নাই, তাহলে চিন্তা করেন কি অবস্থা হবে।
তাহলে অবস্থাটা কি হবে কওমি হুজুরের আপনি চিন্তা করেন। এই ফতোয়া পারলে দেখ না সাহস করে কওমিরা সবাই মিলে দেখ যে তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, তাদের সাথে বিবাহ শাদী জায়েজ নাই, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ, আনুষ্ঠানিকভাবে এই ফতোয়া দিক, কি অবস্থা হবে চিন্তা করেন। একসময় এই ফতোয়া দিত, এখন এই ফতোয়া দেওয়ার সাহস কেউ করবে না। কেন করবে না? কারণ জামাতের এখন পাওয়ার আছে, যতই নির্যাতিত হোক তারপর সামাজিক অনেক পাওয়ার আছে, জামাতের টাকা আছে, এগুলো দিলে খবর আছে, তারা জানে এইসব ফতোয়া চলবে না, উল্টো অ্যাকশন হবে। যেরকম আওয়ামী লীগের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার সাহস তাদের নাই, হবে না। তো জামাত যদি ক্ষমতায় যেতে পারে, অটো আকিদা টাকিদা এগুলো সব সই হয়ে যাবে। তা আশা করি বোঝাতে পারছি দর্শক যে এটা অবশ্য জামাত শিবির একটা বিজয়, যে জামাত অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি যথেষ্ট অর্জন করেছে, যার ফলে আজকে কওমিদের অবস্থান, নতুন অবস্থান নিতে তারা বাধ্য হয়েছে। এরপর আর একটা বিষয় দেখেন, এই যে দেওবন্দি দেওবন্দি বলে, ইসলামী সিয়াসাত, গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন, এইসব বিষয়ে দেওবন্দি আকিদা কি, দেওবন্দির অবস্থান কি, এটা কি আপনারা খতিয়ে দেখেছেন কেউ? এই যে আজকে চরমোনাই ইসলামী রাজনীতি করে, খেলাফত মজলিস ইসলামী রাজনীতি করে, জমিয়ত উলামা ইসলাম ইসলামী রাজনীতি করে, নির্বাচনী রাজনীতি করে, তারা কোন উসুলে রাজনীতি করে একটু দেখেন তো, তারা কি বলে? তারা কি দেওবন্দি উসুল মানে? মোটেও দেওবন্দি উসুল এই ধরনের রাজনীতি আছে? মোটেই নাই। তো এই যে চরমোনাই, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, এদের যে বর্তমান রাজনীতি, এটা কোন উসুলে আছে? এটা মওদুদি উসুলে আছে। বিশেষ করে এই ধরনের ইসলামী রাজনীতির মূল হচ্ছে হাকিমিয়া, হাকিমিয়া কনসেপ্ট বা দর্শন, এটা নিয়ে অনেক কথা বলেছি। এই হাকিমিয়া কনসেপ্টকে দেওবন্দিরা রদ করেছে একসময়, হাকিমিয়ার বিরুদ্ধে, আল্লাহর সার্বভৌমত্ব এর বিরুদ্ধে কথা বলেছে, তাওহিদুল হাকিমিয়ার বিরুদ্ধে সালাফিরাও কথা বলেছে। আসলে দেওবন্দের সিয়াসাতের আকীদা আর সালাফিদের বা আহলে হাদিসের সিয়াসাতের আকীদা এক, অথচ আহলে হাদিসরা রাজনীতি করে না, কিন্তু দেওবন্দি পরিচয় অনেকে ঠিকই রাজনীতি করে। এর মানে মাওলানা মওদুদি কিংবা জামাত শিবির আরেকটা বিজয় হচ্ছে কওমি আকাবিরদের বা একেবারে মৌলিকভাবে দেওবন্দীদের সিয়াসাতের আকীদা থেকে কওমি বা দেওবন্দীদের একটা বড় অংশকে বের করে এনে জামাত শিবির তাদেরকে মওদুদিবাদী রাজনীতি একটু অন্য ফরম্যাটে করাতে পেরেছে, এটা জামাত শিবির আরেকটা বিজয়। চরমোনাই, খেলাফত মজলিস, অমুক তমুক তারা যেসব বয়ান টয়ান রাজনীতির ময়দানে যা আনছে, এটা সব ওই মাওলানা মওদুদির ব্রেন চাইল্ড, এটা তারাও অস্বীকার করে না। যেমন আপনি চরমোনাইয়ের একজন বিশিষ্ট বুদ্ধিজীবী সগীর চৌধুরীর লেখা পড়বেন মাঝে মাঝে, তিনি দেখবেন যে চরমোনাইয়ের, কিন্তু তিনি এই বিষয়টা ক্রিটিক করেন, সামনে আনেন যে আসলে এই যে চরমোনাইয়ের যে রাজনীতি বা এগুলো দেওবন্দ বা কওমিদের যে এখনকার গণতান্ত্রিক রাজনীতি, এগুলো দিন শেষে মাওলানা মওদুদির ব্রেন চাইল্ড, কোনো না কোনোভাবে জামাত ও ইখওয়ান। এজন্য চরমোনাইয়ের অনেক লোকেই চরমোনাইকে সেমি জামাতি, সেমি এখওয়ানি, সেমি দেওবন্দি বলে, পুরোপুরি দেওবন্দি বলে না। তো বুঝতে পেরেছেন যে আকাবিরদের অবস্থান থেকে বের হয়ে মাওলানা মওদুদিকে ইনডিরেক্টলি হলেও গ্রহণ করতে হয়েছে। এটা জামাত শিবির একটা বড় বিষয়। এগুলো কিন্তু অনেকে জানে না, এগুলো জানিয়ে দিন, এগুলো প্রচার করুন। দর্শক, আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে যে জামাত শিবিরের বিজয়টা কোন জায়গায়।